Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরা যে যেখান থেকে ব্লগটি দেখছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো আছি। দেখো সকালেই তোমাদেরকে দেখাতে চলে আসলাম, এই যে মেশিন দিয়ে জল দিচ্ছে, যে পুকুর থেকে জমিতে জল দিচ্ছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর দেখো ছাগলগুলোও মানে ঘর থেকে বার বার করেছে সকালবেলা। আর এই যে জমিতে জল দিচ্ছে দেখো, আর কত পাখি এসছে, মানে কাক বক এগুলো সব এই জমিতে এসছে সকালে। আর এই জমিতে জল দেওয়া হচ্ছে, এখানে ধানের বীজ বুনবে সেই জন্য এখানে জল দিচ্ছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তোমাদের মানে যারা গ্রামের বাড়ি তারা, মানে গ্রামে যাদের বাড়ি তারা তো সবাই জানোই কীভাবে চাষবাস হয়। আর যারা শহরে বাড়ি তাদের তো মানে অতটা দেখা সম্ভব হয় না। শহরের দিকে তো অত জমি জায়গা তো অত মানে এরকম মাঠঘাট তো অত দেখা যায় না। তাদের দেখবা দেখতে খুব ভালো লাগবে। আর আমরা তো গ্রামে থাকি, আমরা সবসময়ই দেখি, আমাদেরও ভালো লাগে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো তোমরা। আশা করি আমার ব্লগটি ভালো লাগবে তোমাদের। আর তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ব্লগটি পুরো দেখতে থেকো। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো আর আমাকে প্রচুর সাপোর্ট করো। দেখো সকালের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করার পর তারপরে আমি সংসারের কাজে লেগে পড়েছি। আমি ঘরে চলে এসেছি, এসে মানে মশারিটা গুছিয়ে নিচ্ছি। আর তার আগে আমার মানে অনেক কাজ হয়ে গেছে। আমার হচ্ছে বাসন মাজা হয়ে গেছে, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসের ওভেনটা মোছা হয়ে গেছে, মানে সব কাজ একদিকে হয়ে গেছে। তারপরে আবার তোমাদের দাদা ভাই আবার হচ্ছে কাজে যাবে আজকে, তা বললো যে সকালে খাবো না, হচ্ছে তুমি মানে একটু পরে রান্না করো, মানে আমি কাছাকাছি কাজ করবো তো আমি খেতে আসবো, একদম সকালে খেয়ে আমি কাজে যাব না। ও আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, মানে কাছাকাছি কাজ করছিল। সকালে আমি ওই আটটার দিকে মানে রান্না করেছিলাম, সিদ্ধ ভাত করেছিলাম, আলু সিদ্ধ ভাত। তা এক তখন এসে ও খেয়ে গেছিলো মানে সাড়ে নটার দিকে খেয়ে আবার কাজে গেছিলো। তারপর আবার দেড়টার সময় বাড়ি চলে এসেছে। এসে দুপুরবেলা বাড়িতেই খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিল। আজকের দিনটা ভালোই হয়েছে, বেশ একটু বাড়ি থাকতে পারলে দুপুরবেলা সবাই একসাথে খেতে পারলাম। দেখো তারপরে আমি সকালের ওই রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি আবার হচ্ছে ঘরে এসে আমি বলছি না বিছানাটাকে গুছিয়ে নিই, ঘরের কাজটা কমপ্লিট করে নিই। তাই জন্য ঘরের কাজটা দেখো মানে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে জানলাগুলোও খুলে দেবো।
তারপরে আমার যে হচ্ছে বালিশ কাঁথা ওগুলো গুছিয়ে নেব। আর এখন মানে আজকের ওয়েদারটা না বেশ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, বেশি গরম নেই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘলা মেঘলা ওয়েদার, আর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো। হ্যাঁ, সকাল থেকে কিন্তু জোরে বৃষ্টি হয়নি, জোরে বৃষ্টি হয়নি, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিলো। আর ও মানে অত গরমও নেই, বেশ এই ওয়েদারটাই ভালো লাগে, বেশ হালকা গরম, খুব সুন্দর লাগে। তা ভালোই হয়েছে ওয়েদারটার জন্য আজকে দিনটা বেশ ভালোই কাটলো। তারপরে দেখো আমার বিছনা গোছানো পুরো কমপ্লিট, এবার বিছনাটা আমি ঝেড়েও নেবো। তারপরে না সেই মানে কটা জামা কাপড় ছিল, ওই জামা কাপড়গুলো মানে আগের দিনের জামা কাপড় সেগুলো কটা শুকিয়ে গেছিলো, তা সেই জামা কাপড়গুলোই আমি ভাঁজ করে নেব। আর দেখো খাটের স্ট্যান্ডে আমার একটা নাইটি, তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্ট রয়েছে, এগুলো আগের দিন মানে আগের দিনেরই, ওইগুলো মানে বাইরে ছিল, ওগুলো পাখার হাওয়ায় আর দেওয়া হয়নি। তাই আজকে ভাবলাম বিছনাটা গুছিয়ে নিয়ে যেগুলো পাখার স্ট্যান্ডে মেলা ছিল যেই জামা কাপড়গুলো সেগুলো নামিয়ে নিয়েছি, নিয়ে ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করে থুয়ে দেবো। আর যে ওই দুটো মানে ভিজে আছে বলে ওইগুলো আমি ওখানে মেলে দিয়েছি খাটের স্ট্যান্ডে। তারপর দেখো সব জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি, ছেলের প্যান্ট, গেঞ্জি, আমার একটা ওড়না, তারপরে তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট, এগুলো সব মানে ভাঁজ করে আমি যেখানে রাখা সেখানে সব রেখে গুছিয়ে রেখে দেবো। তারপরে আবার দেখো ঘরের জিনিসপত্রগুলো একটু মুছে নিয়েছি, মানে প্রতিদিনই মানে প্রতিদিন না মুছলে একদিন পর পর হলেও আমি একটু মুছে নিই, কারণ নাহলে নোংরা পড়ে যায়, মানে একদিন মানে না মুছলেই দেখি কি সব কিছু নোংরা হয়ে যায় কেমন যেন। সেই জন্য ওই আর সবসময় তাও আমি দরজাটা দিয়েই রাখি ঘরের, মানে বাইরে আমাদের বাড়ি আবার হাওয়া আছে খুব, মানে খুব হাওয়া হয় বাইরে, এত সুন্দর হাওয়া, কিন্তু ঘরের মধ্যে গরম হলেও কিন্তু বাইরে হাওয়া আছে। মাঠের ধারে বাড়ি তো, মাঠের ধার মাঠের থেকে সব মানে ঠান্ডা হাওয়াটা আসে, ভালোই লাগে। এবার আমার জামা কাপড়টা মানে সব গোছানো হয়ে গেছে, আমি এবার ঠিকঠাক করে রেখেও দেবো। তারপরে আমি আবার ঘরটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, কারণ ঘরটাই মানে ভালো করেই ঝাড় দিতে হয়, মানে অনেকবারই ঝাড় দিই আমি ঘরটা দিনে, মানে তিন চারবার করে ঝাড় দিই। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে পরে আমি ঘরটা মুছেও নেব, নিয়ে আমি সকালে স্নান টান করে নিয়ে দুপুরে রান্না করতে চলে যাব। দুপুরে রান্না করার পর আমরা খাওয়া দাওয়া করে একটু কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে বিকালবেলায় আমরা মাঠের দিকে একটু ঘুরতে বেরিয়েছি।
হাই গাইস, আমরা চলে আসলাম এখন মাঠে। দুপুরবেলা শুয়েছিলাম, তারপর তোমাদের দিদিভাই বলল যে একটু মাঠের দিকে চলো, আজকে আমি বাড়িতে আছি, তার জন্যে ছেলে আর তোমার দিদিভাইকে মাঠে নিয়ে আসলাম ঘোরাতে। এই যে ওরা সামনে যাচ্ছে, আমি পিছনে ভিডিওটা করছি।
বাবা লজ্জাপতি গাছ দেখবা?
তোমাদের কিছু আজকে দেখাবো, সেগুলো যাচ্ছি তার জন্যই মাঠের দিকে।
ও বাবা।
আর তোমাদের বলেছিল যে দিদিভাই যে শসা হলে দেখাবে, কিন্তু শসা গাছে আর শসা হলো না, গাছ খুব তাড়াতাড়ি যেন নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টির জলে গাছের গোড়ায় জল বেঁধে গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য শসা আর মনে হয় হবে না, গাছগুলো নষ্ট হয়ে গেছে তার জন্য।
তারপরে দেখো এই যে মানে মাঠের একদিকে দেখো পুরো লজ্জাপতি গাছ হয়েছে কত, মানে এক ঝাঁক একেবারে। তা তোমাদের দাদা ভাই আবার একটু হাত দিয়ে দিয়ে দেখছিল নাড়িয়ে, যে হাত দিচ্ছে আর পাতাগুলো পাতাগুলো পুরো গুটিয়ে যাচ্ছে, বেশ খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো এই যে এই কুকুরটা, এর নাম হচ্ছে লালু। এই লালু আমরা যেখানে যাব, মানে তোমাদের দাদা ভাই যেখানে যাবে সেখানে সেখানে যাবে শুধু। আর আমাদের বাড়িতেও থাকে, আমরা খেতে টেতেও দিই, হচ্ছে ওরা সব সময় যায় আমাদের সাথে সাথে। তারপরে দেখো এই যে মাঠের মাঝখানে যে পাওট আছে, এই যে এখানে জল মানে মাঠে জল দেওয়া হয় এই এখান থেকে। তা ওর ওপর উঠেছে দেখো, ছেলে উঠেছে, তোমাদের দাদা ভাই উঠেছে, উঠে ওরা খেলা করছে। ছেলে বলছে বাবা পাখি হই চলো, পাখি হয়ে মানে আমরা উড়ি, মানে খেলা করছে দুজনে মিলে। সেটাই একটু তুলছিলাম। আর দেখো সাইডে দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজ হয়ে রয়েছে চারিদিকে, সব কাশবনগুলো ভালোও লাগছে ওর মাঝখানে এরকম। তোমাদের দাদাভাই মানে বাড়িতে থাকলে খুব মানে মজা হয়, একটুখানি বিকালের দিকে একটু ঘোরা হয়, মানে ছেলেও একটুখানি আনন্দ পায়, একসাথে বাবার সাথে একটু খেলা করে তো ভালোই লাগে। তারপরে দেখো হচ্ছে ছেলে আবার ওর বাবাকে বলছে বাবা একটা লেবু নিয়ে যাই চলো মাঠে বসে খাবো। তা ওর বাবা তারপর বলে ছেলে আবার একটা লেবু নিয়ে এসছে, তার বাবা বলছে তাহলে বস তাহলে কাটি আমরা খাই তাহলে। কেটে ওই ছেলেই খেয়েছে, আমরা একটু একটু খেয়েছি শুধু। আর দেখো এই লালু দেখো আমরা বসে বসেছি বলে এখানে লালু উঠে পড়েছে, লালু মানে উঠে পড়েছে এই জায়গাটায় বসবে ও। তাই আমরা একটু হাসাহাসি করছিলাম লালুকে নিয়ে, যে আমরা এখানে উঠে বসেছি বলে ও উঠে পড়েছে, ও বসবে। তারপরে আবার তোমাদের দাদা ভাই আবার লেবুটা কাটলো, ছেলে খেলো, আমি খেলাম, ও খেলো। বেশ ভালোই বিকালের মুহূর্তটা বেশ ভালোই কাটলো।
আর এই মাঠটা এমনি আসা হয় না, আমার বাড়ির সামনে যেই মাঠটা সেটাই আসা হয়। এটা হচ্ছে বাড়ির মানে আমাদের পিছনের দিকে, মানে উল্টো সাইডের এই মাঠটা। এইখানটায় আসাই হয় না, আমি একা আসিও না। আর তোমাদের দাদাভাই যেদিন বাড়ি থাকে সেদিনকে একটুখানি আসি, তা সবসময় আসা হয় না, হয়তো মাঝে সাঝে একটু আসি, এসে ঘুরে যাই, ভালোই লাগে বেশ মাঠে আসলে পরে মাঠটায় মানে একটু বসা, এখানে এসে একটু ঘোরাফেরা, মানে টাইমটা কাটে ভালো। আমি আস মানে ওকে বললাম যে চলো একটুখানি ঘুরে আসি, ওই মাঠে তো যাওয়াই হয় না, চলো একটুখানি ঘুরে আসি। তাই আমরা তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই ওই লালুকে বলছে বস, আর একটা মানে চলে এসছে দ্বিতীয় লালু, দুটো লালু এইটা, হুম, ওরাও দাঁড়িয়ে রয়েছে। তারপরে দেখো এই যে লেবু কাটা কমপ্লিট, এই যে আমরা খাচ্ছি। তারপরে আবার মানে লেবু টেবু খাওয়ার পর আমরা যে মানে মাঠের ওই সাইডে ওই সাইডে যাব। আর তোমাদের দাদাভাই দেখো লেবু কাটছিল, কাটতে কাটতে আবার মানে হাত থেকে লেবুটা পড়েও গেল, মানে এক টুকরো লেবু পড়েও গেছে নিচে। তারপরে আবার মানে আমরা এই লেবু টেবু খাওয়া হয়ে গেলে তারপরে যে ওই সাইডের মাঠটা আছে না, ওই সাইডের মাঠটা না তোমাদের একদিনকা মানে খুব সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আসবো। ওইদিকে অনেক মাঠ আছে, মানে আমাদের এইদিকে প্রচুর মাঠ। ওই মাঠটায় আমি এখনও পর্যন্ত আমার বিয়ে হয়েছে কোনো দিনও যাইনি। তা দেখি একদিন টাইম করে মানে বিকালের দিকে মানে বেরোবো, বেরিয়ে ওই মাঠটা ঘুরবো, আমারও ঘোরা হবে, তা আমার সাথে তোমাদেরও একটু দেখা হবে, কারণ আমিও কোনো দিনও যাইনি ওই মাঠটায়। আর যে আমরা লেবু খাচ্ছিলাম, লেবুটা খুবই মিষ্টি, আর একটা নিয়ে আসলে বাড়ির থেকে ভালো হতো। আমরা ভেবেছি খাবো না, ছেলে খাচ্ছিলো বলে আমরাও খেলাম। আর ছেলে দেখো লেবু খেতে খেতে লেবু লেবুর ওই যে মানে আঁশটা মানে দাঁতের মধ্যে ঢুকে গেছে, তা আমি আবার বের করে দিলাম একটু। তারপরে দেখো আমরা আবার এখান থেকে আবার চলে যাব। আবার এখানে আমরা যেখানটায় মানে দাঁড়িয়েছিলাম, সামনে একটা আবার গরু বাঁধা রয়েছে। তা তোমাদের দাদাভাই আবার একটুখানি মানে ওর গায়ে হাত দিচ্ছিল। আর এই গরুটা না মানে আমরা যখন দাঁড়িয়েছিলাম মানে এত লম্বা করে বাঁধা, পুরো আমাদের ওখানটাই পুরো চলে গেছিলো।
এবার আমরা চলে আসলাম মাঠে, দুটো পুকুর আছে পরপর। তা তোমাদের দিদিভাই বলছে যে মাঠের ধার দিয়ে চলো আমরা ওই মাঠে ঘুরে আসি। আমি বললাম যে চলো ঠিক আছে যাওয়া যাক। তা যেতে যেতে ও আবার পুকুরে স্নান করছে লোকজন, ও দেখাচ্ছে, বলছে এই পুকুরে স্নানও করে? আমি বলছি হ্যাঁ স্নানও করে। আর এই যে দেখছে সাঁকোটা, এই সাঁকোর উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। আর এই সাঁকোটা হচ্ছে সাবমার্শালের, এখান দিয়ে জল প্রত্যেকটা মাঠে জল দেয় এই পাইপ দিয়ে, এখনও পর্যন্ত জল দেয়। আর এখানে ছোটোবেলায় সবাই আগে নিচের দিকে হাত ঢুকিয়ে সবাই কাঁকড়া ধরতো, মাছ ধরতো, সেসব স্মৃতিগুলো আমাদের সব মানে মনের মধ্যে রয়ে গেছে।
আর এই সামনে দেখছো এটা তিল ক্ষেত, তিল ক্ষেতের পাশে মানে পিছন দিকে রয়েছে ওটা পাট ক্ষেত, কিন্তু অতটা দূরে যেতে পারলাম না যেহেতু জঙ্গল হয়ে রয়েছে তার জন্যে। আর এই যে এইটা হচ্ছে তোমার মিনি ট্রাক্টর, ওই চাষবাসের সময় লাগে, তাই এখন কাজ নেই বলে উনি রেখে দিয়েছে। ওই যে দাদুটা দেখা যাচ্ছে ওনারই ট্রাক্টর এটা। তারপর ছেলে বলছে যে ওর মাকে বলছে যে মা একটু মাঠে দৌড়াবো, তার মা বলছে যা ঘুরে আয় তাহলে। তাই আমি বললাম দৌড়াস না, তাহলে দৌড়াতে গেলে হয়তো পা মুচকে মোচড় খাবে, হয়তো পাটা ভেঙে যেতে পারে। আমাদের মাঠে ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, কেননা ছেলের বিকালবেলা পড়া আছে সাড়ে পাঁচটার সময়, তার জন্য এখন বাড়িতে চলে যাচ্ছি। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, বাই।
চলে আসলাম সন্ধ্যাবেলা তোমাদের সামনে কিছু কথা বলবো। দেখো আমার দাদা এসেছিলো আজকে, মানে বিকালবেলা এসে কিছু জিনিস দিয়ে গেছে, তাই তোমাদেরকে একটু দেখাই। এই যে পাট শাক, এই যে জমির পাট শাক, যে বড় বড় যে পাট শাকগুলো, এগুলো দিয়ে গেছে। এই পাট শাক ভাজা খেতে খুব ভালো লাগে, যে ছোটো যেগুলো ওগুলোর থেকে এগুলো বড়, গাছের থেকে তোলা পাট শাক আমার মা পাঠিয়েছে। আর এই যে ডিম পাঠিয়েছে ছেলের জন্য কটা, আর পাট শাক। আর দেখো এই ফল পাঠিয়েছে, ফল, এই যে একটা আমও পাঠিয়েছে সাথে, এই যে। আর এই যে ড্রাগন ফল এটা পাঠিয়েছে। এগুলো মানে খাইনি এখনো কোনোদিনও, এই ফার্স্ট টাইম খাবো। দাদা দিয়ে গেল, বাড়ির দাদা বাড়ির জন্যও কিনেছে আর আমাদেরও দিয়ে গেছে। এই যে এইগুলো। আর পাঠিয়েছে হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, এই যে পুঁই শাক পাঠিয়েছে, এটাও রান্না করবো কালকে। এই ফলটা ভাবছি কেটে খাই, তোমাদের সামনে একটু দেখাই, আর খাইনি কোনো দিনও।
এই ফলটা কাটো, এটা
দুটোই এক। হুম, জানছে না,
গলে গেছে।
বেশি পেকে গেছে তাই গলে গেছে। আর এটা কাটলে যেমন কালো জিরে আছে ঠিক সেম ভিতরটা তেমন,
সবাই জানে।
তাই তো দেখাচ্ছে নাকি? দেখি তাই তো দেখছে।
হ্যাঁ দেখি খেয়ে দেখি কেমন, কোনোদিনও খাইনি তো ফার্স্ট টাইম খাচ্ছি, দেখি কেমন লাগে খেতে। দেখি বাবু খাওয়া আগে। হ্যাঁ সৌরভ আছে না,
খেয়ে খেয়ে বলবি কেমন, মিষ্টি না টক না ঝাল কেমন?
সৌরভের দেখাও একটু, সৌরভ
ভালো না? ও খাবে না,
এদিকে দেখো, সৌরভের দিক।
ওই ও খাবে না।
আমি আর খাবো না, আমি আর খাবো না।
খাও খাও খাও, এরকম রিমি বুনু খাই, রিমি বুনু।
হুম, হ্যাঁ ভালোই তো লাগছে খেতে, ভালোই লাগছে। ফল খাওয়া হয়ে গেল। তারপরে রাত্রে আমি রান্না করেছি, রাতে রান্না করেছি আলু সিদ্ধ ভাত, ঘি দিয়ে খাওয়া হবে। আর ডিম আছে, যদি খাই ভেজে দেবো। আর কিছু করবো না। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো। আর আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো। Good night.